তো বন্ধুরা, সত্যি সত্যি আম হচ্ছে ফলের রাজা, রাজা না রাজা, সত্যিই রাজা। কে ভালোবাসে না বলুন তো আম খেতে? কিন্তু যাদের ডায়াবেটিস হয়, যারা সুগারের পেশেন্ট, তাদেরই মুখ পেকে যায়, কারণ তারা আমের চাটনি, গুড় আম এবং আমের মানে রসালো কোনো জিনিস খেতে পান না। আজকে কিন্তু সেই নিয়েই ভিডিওটা। সুগার রোগীরা অবশ্যই দেখবেন। এখন এই বর্তমানে সুগার কার নেই, তা বলে কি তারা আম খেতে পাবেন না? এমনটা একবারেই নয় বন্ধুরা। তার জন্যই নিয়ে এসেছি একদম নতুন টিপস। তো এই কাঁচা আম, এখন বলতে গেলে আমের দাম খুবই কম, এখন আম তো কিনতেই হচ্ছে না। একদম এত ঝড় দিচ্ছে, গাছ থেকে হুড়মুড়িয়ে যত আম মাটিতে পড়ছে। তো কাল খুব ঝড় হয়েছে, আমি ভাবলাম যে আম দিয়ে একটা রেসিপি বানানো যাক। অনেকেই গুড় আম, চিনি আম এইসব বানান। আমের তো হাজারো রেসিপি, আর সবটাই খেতে সুন্দর। চিনি আম আর গুড়, গুড় চিনি ছাড়া আমের কথা ভাবাই যায় না। একদম ভুল বন্ধুরা, অবশ্যই আজ থেকে ভাববেন। চিনি লাগবে না, গুড় লাগবে না, বাতাসা লাগবে না, মিশ্রি লাগবে না, কোনো কিছুই লাগবে না। অথচ আমকে মিষ্টি করবেন কিভাবে, শরীরে কোনো ক্ষতিও হবে না। চলুন আমের এই অত্যন্ত টক ভাবটাকে কিভাবে আমরা কাটাবো, একদম চিন্তা করবেন না বন্ধুরা। আজকে রেসিপি হচ্ছে আমের চাটনি, আম মাখা, যাই বলুন না কেন, একদম গুড় চিনি বাদে। শুরু করা যাক। প্রথমে আমকে ভালোভাবে ধুয়ে এর খোসাটা ছাড়িয়ে নেন। অবশ্যই একটা নারকেল লাগবে, কোনো খরচ নেই। আম গুড় করতে মশলার কত খরচ, গুড়ের কত দাম, আম আবার আঁঠি আম চাই, অনেক রকম ঝামেলা। আর এটা শুধু বানান আর খান, কাঁচাও খেতে পারেন, রান্না করেও খেতে পারেন, যেটা আপনার সুবিধা, কিন্তু চিনি একদমই না। আমের খোসাকে ভালো করে ছাড়িয়ে নিন, তারপর আমের ভেতরে বীজটাকে বাদও দিয়ে দিতে পারেন, আবার গোটা আমটাকেও গ্রেট করতে পারেন। দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে আমকে আপনি ভালো করে গ্রেট করে নিতে পারেন, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমকে টুকরো করে কেটে ব্লেন্ড করে নিতে পারেন। চলুন, করা হয়ে গেল। এরপর শুকনো কড়াইয়ে মশলা ভেজে নেন। আম, মেথি, গোটা ধনে, সর্ষে, শুকনো লঙ্কা, আপনার কাছে যা যা থাকে মশলা হিসেবে সেন্ট লাগবার জন্য আপনি তাই দিয়ে দেন। এখন আমার কাছে মানে আমি ছোটো মতো করছি, আমার কাছে এখন এত কিছু আমি কিনে আনিনি, সামান্যটুকু মশলা দিয়েই কাজ সেরে নিচ্ছি। ঘরোয়াভাবে করছি, নিজে খাবো। নিয়ে নিচ্ছি গোটা সর্ষে আর নিচ্ছি গোটা জিরে। ধনে থাকলে আরও মজাদার হতো। আপনারা যখন নিজে করবেন অবশ্যই ধনে দেবেন। একদম রেডি, ভাজা হয়ে গেছে। চলুন এরপর গুঁড়িয়ে নেওয়া যাক। যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল। তো বন্ধুরা, নারকেল সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। আপনি চাইলে বেটে নিতে পারেন, আপনি ছোট ছোট করে একদম মিহি করে কুচিয়ে নিতে পারেন। তবে বেটে নেওয়া কিংবা কুড়ে নেওয়াটা বেস্ট। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কারি পাতা। আপনারা যদি কারি পাতা না খান ধনে পাতা দেন, এতে টেস্ট অন্যরকম হবে। তো যেটা খুশি। মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব, আর ভেজে নেওয়ার পর এটা আমি গুঁড়িয়ে নেব। যাই বলুন আর তাই বলুন, এই মানে মশলাকে ভেজে গুঁড়িয়ে স্বাদ আলাদা হয়। যদি ভালোভাবে গুঁড়িয়ে তরকারি নামানোর পর যে কোনো তরকারিতে দিয়ে দেন না কেন, এর স্বাদ গন্ধ সব বদলে যায়। আগেকার দিনে মানুষ হাতে বেটেই মশলা দিত, এখন আবার গুঁড়ো মশলার যুগ, সবাই গুঁড়ো মশলাই ব্যবহার করে। আর এখন এত সময়ও নেই, খুব কম সময়ে বেশি বেশি কাজ আমাদেরকে সেরে ফেলতে হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেল। এতটা আম আমি গ্রেট করেছি। বন্ধুরা মনে রাখবেন, যেহেতু আমি এখানে চিনি দিচ্ছি না, গুড় দিচ্ছি না, কোনো মিষ্টি জিনিস এখানে আমি দিচ্ছি না, যেহেতু দিচ্ছি না তাহলে আমের পরিমাণ নারকেলের পরিমাণটা সমান হতে হবে। আমের স্বাদটা আপনাদেরকে আগে চেক করতে হবে। যদি দেখেন আমটা খুব বেশি টক, নারকেল কোড়ার ভাগটা একটু বেশি মেশান। গুড় যদি চান এক চামচ দিতেও পারেন, আবার গুড় বাদেও যে খুব বেশি টক লাগবে এমনটা না। আমটা যে টক ভাবটা সেটা নারকেল কোড়া অনেকটাই কাটিয়ে দেবে। নারকেল এমনিতেই মিষ্টি, তো নারকেলের স্বাদ আমে আসবে এবং আমের টক ভাবটা অনেকটা কেটে যাবে। চিনি না দিলে আম খাওয়া যায় না, কিন্তু নারকেল দিয়ে চিনি বাদে আপনি আমটা সহজেই খেয়ে নিতে পারবেন। অল্প সরষার তেল দেন আর ভালো করে কম আঁচে নেড়ে চেড়ে আমটা যে কাঁচা ভাব সেটা কাটিয়ে দেন। একটু ঢেকে রাখুন, অল্প করে নুন ছড়িয়ে দেন, লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন। তো পুরো আমটা যদি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেন খেতে অপূর্ব লাগে। তো আমি এখানে স্বাদ মতো লবণ ছড়িয়ে দিচ্ছি, লবণ না ছড়ালে কিন্তু খাওয়া যাবে না। তো বন্ধুরা এখন দেখুন একদম বেশ ভাজা ভাজা হচ্ছে আর কড়াইয়ের নিচে একটু লেগে লেগে যাচ্ছে। একটু ধৈর্য সহকারে ভাজা ভাজা করে নেন। এই দেখুন তো এইভাবেই আমাদেরকে আমটা রেডি করে নিতে হবে। পরপরগুলো আমি একদম দিতে থাকবো, আপনারা একটু ধৈর্য ধরুন, আমটা একটু সেদ্ধ হতে দেন। ব্যাস, আম কিন্তু অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। নারকেল কোড়াটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি, আমি চিনি দিচ্ছি না। চিনি গুড়ের বদলে নারিকেল। ঝালের যে পরিমাণটা ঠিক রাখবেন তাহলে আমটা খেতে পারবেন। তো বন্ধুরা, এরপর নারকেল কোড়া দিয়ে আম দিয়ে ভালো করে রেডি করে নেন এই আমের চাটনি। এই দেখুন, খুব ভালো করে নাড়াচাড়া করুন, অল্প অল্প বাদামি বর্ণ হয়ে যাবে, তখন জানবেন আপনার রেডি হয়েছে। কিন্তু এখনও ফোড়নের কাজটা পুরোটাই বাকি। তো বন্ধুরা, এখন একদম দেখছেন কড়াই লেগে যাচ্ছে না, জানবেন আমটা প্রস্তুত হয়ে গেছে। চলুন ফোড়নের কাজটা সেরে ফেলি। তার আগে কড়াই থেকে এই রেডি হয়ে যাওয়া আমটা তুলে নিই। বন্ধুরা, গরম তেলে একটু কারি পাতা, গোটা সর্ষে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে আমটা ছকে নিন। আর এই গরম গরম আম চাটনি হয়ে গেলে প্লেটে তুলে দিন। তারপর ভাজা মশলা যোগ করুন, আর যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটাও ছড়িয়ে দেন। তারপর খেয়ে দেখুন কেমন স্বাদের হয়েছে। একদম টক ঝাল মিষ্টি, সুন্দর মুখ ছাড়ানো, চিনি গুড় ছাড়াই আমের আচার, দুর্দান্ত স্বাদের। একবার খেয়ে দেখুন, তারপর ফের আমাকে কমেন্ট করবেন যে চিনি ছাড়াও আম হয় আর খেতেও তা ভালো লাগে। ধন্যবাদ।